আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। 2025 সালের class 3 English for today এই বইটির আজকে আমরা unit 1 এর lesson 1 থেকে lesson 5 পর্যন্ত পড়ব এবং সেখানে যে কোশ্চেনগুলো আছে সেগুলোর সমাধান করে দিব। তাহলে দেখা যাক কি আছে। English for today class 3 unit 1। Unit 1-এ কি আছে? Greetings, farewells, introductions and numbers. শুভেচ্ছা, বিদায়, পরিচিতি এবং সংখ্যা। Lesson 1 অর্থাৎ পার্ট 1-এ আছে হ্যালো। এতে দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে একটি পিকচার দেওয়া আছে, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? একটি মেয়ে এবং একটি ছেলে, তাই একটি বয় আর একটি গার্ল, এরা কথোপকথন করছে। ফাতিহা, এই মেয়েটি হচ্ছে ফাতিহা, ও বলছে গুড মর্নিং, শুভ সকাল। হোয়াটস your name, তোমার নাম কি? তখন পাশে যে ছেলেটিকে আমরা দেখতে পাচ্ছি ও কি বলছে? ওর নাম হচ্ছে সঞ্জয়। ও বলছে গুড মর্নিং, শুভ সকাল। My name's Sanjay, আমার নাম Sanjay. Fatiha, how are you, তুমি কেমন আছো? তখন সঞ্জয় উত্তর দিচ্ছে, দেখো সঞ্জয়, I am good, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? তখন ফাতিহা বলছে I am also good, আমিও ভালো আছি। তারপরে এটা হচ্ছে পেজ 1। পেজ 2 তে কি আছে? পেজ 2 তেও lesson 1 হ্যালো, অর্থাৎ পার্ট 1 এর হ্যালোরই আরেকটি পেজ। বিতে বলা হয়েছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে এই মেয়েটি কি বলছে দেখো, হ্যালো রাহাত, ওহে Rahat, how are you, তুমি কেমন আছো? তখন এ বলছে হাই ফারিয়া, ওহে Faria, I am fine, আমি ভালো আছি। Thank you, ধন্যবাদ। তাহলে লিসেন অ্যান্ড সে, তোমরা কি করবে? শুনবে এবং বলবে।
সিতে আছে পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ। Act out the dialogue in activity B with your friend. তাহলে অ্যাক্টিভিটি বিতে যে কথোপকথনটি আছে বা যে ডায়ালগটি আছে সেটি অভিনয় করবে তুমি এবং তোমার বন্ধু, জোড়ায় কাজটা করবে, দুই দুজন করে এটি করবে। একজন এভাবে বলবে হ্যালো রাহাত, ওহে Rahat, how are you, তুমি কেমন আছো? আরেকজন বলবে হাই ফারিয়া, ওই Faria, I am fine, thank you. এভাবে তোমরা একজনের সঙ্গে কথা বলতে থাকবে। তারপরে let's practice, একটি প্র্যাকটিস দিয়েছে। এতে দেখো 1, look at activity A. Activity A দেখো, write the correct word in the box. Activity A দেখবে এবং নিচে যে বক্স আছে সেখানে সঠিক শব্দ লিখবে। আমি দেখো এটি শূন্যস্থান দেওয়া ছিল, এগুলো তোমাদেরকে পূরণ করে দিয়েছি, তোমরা এভাবে পূরণ করতে পারবে। এ রানা, গুড মর্নিং, শুভ সকাল, হোয়াটস your name, তোমার নাম কি? তখন সীমা, সীমা কি বলছে? এখানে একটি শূন্যস্থান ছিল, সেখানে কি লিখবো? আমাদের যেহেতু অ্যাক্টিভিটি এ দেখতে বলা হয়েছে, অ্যাক্টিভিটি এ তে কি ছিল দেখো, ফাতিয়া যখন বলেছিল গুড মর্নিং, তখন সঞ্জয় কি বলেছিল? Good morning, my name's Sanjay. তাহলে এখানে কিভাবে পূরণ করতে হবে? সীমার পরে একটি ড্যাশ দেওয়া আছে, এখানে আমরা লিখব গুড মর্নিং, my name's, এখানে নাম কি? সীমা, তাহলে লিখতে হবে সীমা। গুড মর্নিং, শুভ সকাল, my name's সীমা, আমার নাম সীমা। তারপরে বিতে আবার দিয়েছে দেখো সারা, গুড মর্নিং, শুভ সকাল, হোয়াটস your name, তোমার নাম কি? এখানে শূন্যস্থান ছিল, এখানে কি হবে? গুড মর্নিং। আমি এটি তোমাদের লিখে দিয়েছি, তোমরা এভাবে এটা পূরণ করবে সুন্দর করে। তোমাদের টিচাররা যদি খাতায় লিখতে বলে খাতায় লিখবে এবং বারবার পড়বে। তারপরে মানিক, গুড মর্নিং, শুভ সকাল, my name's, এখানে ফাঁকা ঘর আছে, কি হবে? মানিক। হ্যাঁ, my name's মানিক, আমার নাম মানিক। নেক্সট পেজে আমরা দেখি unit 1 অধ্যায় 1 লেসন 2 অর্থাৎ পার্ট 2 আছে টকিং অ্যাবাউট মাইসেলফ, অর্থাৎ নিজের সম্পর্কে বলা।
A chain drill. Chain drill হচ্ছে এক ধরনের খেলা যেখানে তোমরা ধরো 6 জন বা 8 জন বন্ধু সিরিয়ালে দাঁড়াবে, একজনের পর একজন বলতে থাকবে, সিরিয়াল অনুযায়ী এভাবে বলতে থাকবে, অথবা গোল হয়ে বা লম্বা লম্বি ভাবে দাঁড়িয়ে প্রথমে একজন বললো, তারপর আরেকজন বললে, তারপর আরেকজন বলবে। এটা হচ্ছে চেইন ড্রিল। তাহলে এখানে আমরা দেখো এই পিকচারেও দেখতে পাচ্ছি চারজন বাচ্চা দাঁড়িয়ে প্রথমে একজন বলছে, তারপর একজন, তারপর একজন, তারপর একজন, এভাবে আবার ঘুরে আসবে। তো স্টুডেন্ট ওয়ান কি বলছে? Alex my name, Alex is my name, Alex হয় আমার নাম। Football is my game, আমার পছন্দের খেলা football. Red is my colour, লাল হয় আমার রং বা আমার পছন্দের রং হচ্ছে লাল। Rose is my flower, গোলাপ হয় আমার প্রিয় ফুল। অর্থাৎ ওর যা যা পছন্দ, ওর নাম, ওর প্রিয় খেলা, রং, ফুল, এগুলো বলছে। তখন স্টুডেন্ট টু কি করবে? সেও তার নাম, তার পছন্দের খেলা, তার পছন্দের রং, ফুলের নাম বলবে। এখানে দেখো শূন্যস্থান ছিল, আমি একটি নাম দিয়ে এবং তার পছন্দের কালার দিয়ে পূরণ করেছি। তোমরা যার যার নিজেরটা এভাবে বলতে থাকবে। ধরো তুমি তোমারটা বললে, তোমার আরেক বন্ধু বা তোমার আরেক ফ্রেন্ড তারটা বলবে, এভাবে খেলাটি খেলতে থাকবে। স্টুডেন্ট টু কি বলছে দেখো, এখানে নেম অর্থাৎ নাম লিখতে হবে, তারপরে is my name, এখানে তোমার নাম লিখবে। যদি তোমার নাম রীতা হয় তাহলে লিখবে রীতা is my name, বা মিতুল is my name, যার যার নাম লিখবে। আমি এখানে লিখে দিয়েছি দেখো আজান is my name, অর্থাৎ আজান হয় আমার নাম। তারপরে এখানে একটি ড্যাশ ছিল, ড্যাশ is my game, পছন্দের খেলা কি? ক্রিকেট। এখানে দিয়েছি cricket is my game. Dash is my colour ছিল, এখানে গ্রিন দিয়েছি। তোমার যদি ভায়োলেট পছন্দ হয়, তোমার যদি ইয়েলো পছন্দ হয়, গ্রিন, যে তোমার যার যার তোমার মানে যার যার নিজেরটা লিখবে পছন্দের কালার। তাহলে গ্রিন is my colour. তারপরে লোটাস is my flower, অর্থাৎ আমার পছন্দের ফুল পদ্ম। তোমার যদি মেরিগোল্ড পছন্দ হয় তুমি সেটা লিখবে, ওয়াটার লিলি পছন্দ হলে ওয়াটার লিলি লিখবে, বা তোমার যেটা পছন্দ আর কি তুমি সেই ফুলের নাম লিখবে। এভাবে তোমরা যার যার নিজেরটা বলতে থাকবে, তুমি বলবে, তারপরে তোমার আরেক বন্ধু বলবে, এভাবে তোমাদের নিজেদের পছন্দের জিনিস সম্পর্কে বলতে থাকবে। দেখো কন্টিনিউ অর্থাৎ চালিয়ে যাবে। এবার পেজ 4 এ কি আছে? unit 1 lesson 2, এটাও লেসন 2 এর আরেকটি পেজ, টকিং অ্যাবাউট মাইসেলফ, নিজের সম্পর্কে বলা। বিতে বলা আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো।
সাকিবা, হ্যালো জাহিদ, ওহে Zahid, what's your favourite game? তোমার পছন্দের খেলা কোনটি? তখন জাহিদ বলছে, হাই সাকিবা, ওহে Sakiba, cricket is my favourite game, আমার পছন্দের খেলা ক্রিকেট। অ্যান্ড ইয়োর্স, এবং তোমার পছন্দের খেলা কোনটি? সাকিবা তখন বলছে, I like to play football, আমি ফুটবল খেলতে পছন্দ করি। Zahid, what's your favourite subject? Sakiba, তোমার পছন্দের বিষয় কোনটি? Sakiba, English is my favourite subject, English আমার প্রিয় সাবজেক্ট বা প্রিয় বিষয়। Zahid, oh I like English too, আমিও ইংরেজি পছন্দ করি। তারপরে সিতে কি বলা হয়েছে? Act out the dialogue in activity B with your friend. তোমার বন্ধুর সঙ্গে করে বিতে যে অ্যাক্টিভিটি বা কথোপকথনগুলো বলা হয়েছে, সেই কথোপকথনের যে অ্যাক্টিভিটিগুলো বলা হয়েছে সেগুলো তুমি এবং তোমার বন্ধু অভিনয় করবে। অ্যাক্ট অর্থ অভিনয় করা। তাহলে একজন সাকিবা আর একজন জাহিদ হিসেবে কথা বলবে। তো সাকিবা যে হবে সে সাকিবার যে লাইনটা আছে যে hello Zahid, what's your favourite game, এটা বলবে। আরেকজন জাহিদ সে বলবে hi Sakiba, cricket is my favourite game and yours. এভাবে তুমি এবং তোমার বন্ধু মিলে কাজটি করবে। তারপরে পেজ 5-এ কি আছে দেখো, unit 1 lesson 2, lesson 2 এরই আরেকটি পৃষ্ঠা। Let's practice 1, এক দাগে put tick mark to the correct answer, অর্থাৎ সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। হেয়ার ফেভারিট মিনস, অর্থাৎ ফেভারিট বলতে কি বোঝায় বা প্রিয় বলতে কি বোঝায়। এখানে দুইটি অপশন দেওয়া আছে, মোস্ট লাইকড অর্থাৎ বেশি পছন্দের, আর বি ডিসলাইকড অর্থাৎ অপছন্দের। তো ফেভারিট মানে তো পছন্দ, তাহলে কি হবে? মোস্ট লাইকড, এখানে টিক দিতে হবে। দেখো আমি টিক দিয়েছি, এভাবে তোমরা টিক দিবে। তোমরা খাতায় টিক দিবে, যদি বইতে টিচাররা দিতে বলে তাহলে বইতে দিবে, আর খাতায় দিতে বললে খাতায় দিবে। তারপরে হেয়ার গেম মিন্স, এখানে খেলা, খেলা বলতে কি বোঝাচ্ছে? A sport, B reading book.
একে খেলা আর বিতে বলা হয়েছে বই পড়া। তা গেম মানে কি? খেলা। তাহলে অপশন এ হবে স্পোর্ট, স্পোর্টে টিক দিবে। দুই দাগে ask and answer the following question, জিজ্ঞাসা করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। A, what is Zahid's favourite game? জাহিদের পছন্দের খেলা কি ছিল? আগের পেজে আমরা গল্পে পড়েছি না যে জাহিদের পছন্দের খেলা কি ছিল, যে cricket is my favourite game. তাহলে আমি দেখো এখানে অ্যান্সার লিখে দিয়েছি, তোমরা এভাবে সুন্দর করে অ্যান্সার লিখবে। এই যে A, Zahid's favourite game is cricket. বিতে বলা হয়েছে which game does Sakiba like to play? কোন খেলা সাকিবা খেলতে পছন্দ করে? আমি যেভাবে অ্যান্সার লিখেছি এভাবে তোমরা অ্যান্সার লিখবে। বি দাগ দিয়ে অ্যান্সার লিখে Sakiba like to play football, Sakiba football খেলতে পছন্দ করে। তারপরে সিতে আছে what is Zahid's favourite subject? জাহিদের পছন্দের বিষয় কোনটি? সি লিখে অ্যান্সার দিয়ে লিখবে Zahid's favourite subject is English, জাহিদের পছন্দের বিষয় হয় ইংলিশ বা ইংরেজি, ঠিক আছে। তারপরে নেক্সট পেজে কি আছে আমরা দেখি। unit 1 অধ্যায় 1 লেসন 3 পার্ট 3 গ্রিটিংস, শুভেচ্ছা। এতে বলা হয়েছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? একটি ক্লাসরুমে টিচার এবং স্টুডেন্ট রয়েছে। তো স্টুডেন্টটা কি বলছে? গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। তখন টিচার বলছে গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল ছাত্রছাত্রীরা। বিতে দেখো, বিতে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। তাহলে কি করবে তোমরা? এটা শুনবে এবং আমার সঙ্গে বলতে থাকবে। এ বলছে good morning, good afternoon teacher, শুভ বিকাল শিক্ষিকা। আর টিচার বলছে হ্যালো স্টুডেন্ট, ওহে ছাত্রছাত্রীরা, গুড আফটারনুন, শুভ বিকাল। তারপরে আছে দেখি 7 নং পেজে কি আছে? এটাও লেসন 3-র আরেকটি পেজ, গ্রিটিংস, শুভেচ্ছা। সিতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে দেখো তিনজন কে দেখতে পাচ্ছি, ওরা একটা ছেলে আর দুটো মেয়ে। ওরা কি কথা বলছে আমরা দেখি। রাহাত, এই ছেলেটির নাম হচ্ছে রাহাত। রাহাত বলছে গুড ইভিনিং ফারিয়া, শুভ সন্ধ্যা ফারিয়া। ফারিয়া বলছে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা Rahat. Rahat Rahat, who is she? এই মেয়েটাকে দেখিয়ে রাহাত বলছে who is she, সে কে? তখন ফারিয়া উত্তর দিচ্ছে she is my cousin, সে আমার চাচাতো বোন বা মামাতো বোন। She is my cousin Rita, সে আমার বোন, সে আমার চাচাতো বোন রীতা। অ্যান্ড রীতা, এবং রীতাকে পরিচয় করিয়ে দিচ্ছে he is my friend Rahat, এবং সে আমার বন্ধু রাহাত। তারপরে রীতা বলছে দেখো নাইস টু মিট you, তোমার সঙ্গে দেখা হয়ে বা তোমার সঙ্গে সাক্ষাৎ হয়ে আমার ভালো লাগলো। তখন রাহাত বলছে নাইস মিটিং you two, তোমার সঙ্গে সাক্ষাৎ হয়েও আমার ভালো লাগলো। তাহলে এটা তোমরা কি করবে, বারবার এই প্যাসেজটি বা এই কথোপকথন ডায়লগটি তোমরা বারবার পড়তে থাকবে। তারপরে দেখি 8 পেজে কি আছে, unit 1 অধ্যায় 1 লেসন 4 পার্ট 4 গুড বাই 1, অর্থাৎ গুড বাই পার্ট 1, অর্থাৎ বিদায় বা শুভ বিদায় part 1। A look, listen and say, দেখো, শোনো এবং বলো। এখানে দেখো একজন টিচার আর চারজন স্টুডেন্ট আছে। টিচার কি বলছে, গুড বাই স্টুডেন্টস, শুভ বিদায় ছাত্রছাত্রীরা বা বিদায় ছাত্রছাত্রীরা। It is time to go, এখন যাওয়ার সময় হয়েছে। তখন স্টুডেন্টরা বলছে গুড বাই টিচার, বিদায় শিক্ষক। বিতে দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। টিচার কি বলছে, গুড বাই রিপা, এই মেয়েটির নাম হচ্ছে রিপা। তাহলে টিচার বলছে গুড বাই রিপা, বিদায় রিপা। তখন রিপা বলছে গুড বাই টিচার, শুভ বিদায় শিক্ষক। তাহলে স্কুল থেকে যখন ছুটি হবে তখন তোমরা কি বলবে বন্ধুদের? তাহলে তো বন্ধুদের বলো, তোমার বন্ধুর নাম ধরে বলতে পারো যে গুড বাই নিলয় বা গুড বাই রীতা। টিচারকে বললে গুড বাই টিচার। এভাবে তোমরা বিদায় জানিয়ে আসবে, ঠিক আছে?
নেক্সট পেজে দেখো unit 1 lesson 4 good bye 1 এর সিতে কি আছে? লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। রাহাত, হ্যালো নামিরা, ওহে Namira, how are you, তুমি কেমন আছো? নামিরা, I am fine, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? তখন রাহাত বলছে I am good, আমি ভালো আছি। Where are you going, তুমি কোথায় যাচ্ছ? নামিরা বলছে I am going to buy some medicine, আমি কিছু ওষুধ কিনতে যাচ্ছি। রাহাত, ওকে, ঠিক আছে, গুড বাই, শুভ বিদায়, সি you later, পরবর্তীতে আবার দেখা হবে। নামিরা, গুড বাই, বিদায় বা শুভ বিদায়। নেক্সট দেখো ডিতে কি বলা হয়েছে? Act out the dialogue in activity C with your friend. তাহলে অ্যাক্টিভিটি সি তে আমরা যা পড়লাম এটি তুমি এবং তোমার বন্ধু এই জিনিসটা অভিনয় করে দেখাবে, ঠিক আছে? তারপরে নেক্সট পেজে আছে দেখো good bye part 2 lesson 5, part 5-এ আছে good bye 2। A, listen and say, শোনো এবং বলো। এ কি বলছে দেখো, গুড নাইট, শুভরাত্রি, সি you tomorrow, আগামীকাল দেখা হবে। তখন এ বলছে গুড নাইট, শুভরাত্রি, see you in the morning, সকালবেলা আবার দেখা হবে বা সকালবেলা দেখা হবে। বিতে আছে লিসেন অ্যান্ড সিং, শোনো এবং গাও। এখানে একটি সং দেয়া আছে দেখো, it is time to go home, it is time to go home, it is time to go home, it's time to say good bye, I had so much fun and you had so much fun, we all had so much fun and now we say goodbye. Goodbye, goodbye, see you again, goodbye, goodbye, see you again. তাহলে এই সংটি তোমরা বারবার গাইবে। তাহলে it is time to go home, এখন সময় বাড়ি যাওয়ার। It is time to go home. It is time to go home. It is time to say goodbye. এখন সময় বিদায় বলার। I had so much fun, আমি খুব মজা করলাম। And you had so much fun, তুমিও খুব মজা করলে। We all had so much fun, আমরা একসঙ্গে কি করলাম? অনেক মজা করলাম। And now we say goodbye, এখন আমরা বলবো বিদায়। গুড বাই, গুড বাই, বিদায়, বিদায়। সি you again, আবার দেখা হবে। Good bye, good bye, see you again. তাহলে এই সংটি তোমরা গাইবে। সিতে দেখো গ্রুপ ওয়ার্ক, জোড়ায় কাজ। Sing the song in groups, অর্থাৎ দলগতভাবে বা তোমরা 4-5 জন মিলে একটি দল গঠন করে সকলে একসঙ্গে এই গানটি গাইবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে unit 1 এর লেসন 5 এর নেক্সট পেজে কি আছে দেখো, let's practice. 1 এ আছে look at activity C of lesson 3, write the correct word in the box. Lesson 3 এর অ্যাক্টিভিটি সি দেখবে এবং নিচের শূন্যস্থান পূরণ করবে। দেখুন যে শূন্যস্থানগুলো আমি পূরণ করে দিয়েছি, এভাবে তোমরা সুন্দর করে খাতায় লিখবে। Ratan, good evening Salam. Salam বলছে গুড ইভিনিং রতন, শুভ সন্ধ্যা Ratan. Ratan, meet my friend Tanim, আমার বন্ধু তানিমের সঙ্গে পরিচিত হও। And Tanim, she is my friend Salma. এবং তানিমকে কি বলছে? তানিম, এই হচ্ছে আমার বন্ধু Salma. Tanim, nice to meet you, তোমার সঙ্গে দেখা হয়ে বা তোমার সঙ্গে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। Salma, nice meeting you too, তোমার সঙ্গে দেখা হয়েও ভালো লাগলো। দুইতে দেখো look at activity C of lesson 4, activity C lesson 4 এর অ্যাক্টিভিটি সি দেখবে এবং রাইট the correct word বা ওয়ার্ডস ইন the box, এবং নিচে যে শূন্যস্থান আছে সেটা পূরণ করবে। দেখো আমি পূরণ করে দিয়েছি, এভাবে তোমরা পূরণ করবে। Asif, hello Rina, how are you? ওহে রিনা, তুমি কেমন আছো? Rina, I am fine, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? Asif, I am good, আমি ভালো আছি। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Rina, I am going to the nearby shop, আমি কাছে একটি দোকানে যাচ্ছি। আসিফ, ওকে, ঠিক আছে। গুড বাই, বিদায়। সি you later, পরবর্তীতে আবার দেখা হবে। রিনা, গুড বাই, শুভ বিদায়।
তাহলে এই হচ্ছে unit 1 এর lesson 1 থেকে 5, পেজ 1 থেকে 11। এই 1 থেকে 5 লেসন মানে লেসনের কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী লেসন বা পরবর্তী ইউনিটের সব ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।